Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ অনেক দিন পর তোমাদের সাথে একটা শেয়ার করব নতুন ভিডিও। তো সেদিন রাতের বেলা হচ্ছে বাড়িতে যেসব রান্না হয়েছিল না, খাইতে ইচ্ছা করছিল না কেন জানি, তো ভাবলাম যে একটু স্পেশাল কিছু খেতে যাই, সেজন্য আমরা চলে গিয়েছিলাম ফুডনেস্ট রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টেতে এর আগে আমি এসেছি দুইবার, আর ওই দুইবারও হচ্ছে খাবার মোটামুটি ভালোই লেগেছে, তাই ভাবলাম আজকেও এখানে কিছু ট্রাই করা যাক। তো রেস্টুরেন্টে গিয়ে দেখলাম যে এই কয়েক মাসে তেমন কোনো চেঞ্জ আসে নাই, কারণ কি এটা অনেক নতুন রেস্টুরেন্ট আমরা জানি। তো তারপর আমরা গিয়ে বসলাম, আর আমাদের বসার সঙ্গে সঙ্গে welcome drink serve করা হইলো। তারপর হচ্ছে আমি একটু টিস্যু ঠিকঠাক করতেছিলাম, এখন বসেছিলাম। আর হচ্ছে তারপর হচ্ছে আমি ওদের welcome ড্রিঙ্কসটা টেস্ট করলাম। এটা খেতে মোটামুটি ভালোই লাগে, ট্যাঙ্কের মতন টেস্ট আর মজা লাগে আমার কাছে। তো তারপর হচ্ছে আমি ওদের মেনু কার্ড দেখতেছিলাম, দেখলাম যে ওদের মানে রেস্টুরেন্টে কোনো চেঞ্জ না আসলেও মেনু কার্ডে কিন্তু অনেক কিছু চেঞ্জ আসছে। ওদের মেনু কার্ডে অনেক নতুন নতুন খাবার হচ্ছে ওরা সংযোগ করছে। আর সবচেয়ে মজার বিষয় দেখলাম মানে বাচ্চাদের জন্য ওরা না অনেকগুলো কম্বো প্লেটার নিয়ে আসছে। তো যেহেতু আমাদের সাথে কোনো বাচ্চা ছিল না, আর ওরা আমাদেরকে সাজেস্ট করলো যে ওদের একটা নতুন আইটেম হচ্ছে ওরা অ্যাড করছে ওদের মেনুতে, সেটা হলো মাটন কাচ্চি বিরিয়ানি। তো ভাবলাম যে দেখি ট্রাই করা যাক। তো আমরা সঙ্গে সঙ্গে ট্রাই কর মানে অর্ডার করে দিলাম দুইটা মাটন বিরিয়ানি। আর এটা কিন্তু জাস্ট মানে মাটন বিরিয়ানি থাকবে এরকম না, এটা একটা কম্বো। এখানে হচ্ছে মাটন বিরিয়ানির সাথে হলো থাকবে জালি কাবাব, আবার হচ্ছে সফট ড্রিঙ্কসও, আর ওরা হচ্ছে বিরিয়ানির সাথে আমাদেরকে সালাদও সার্ভ করছিল। তো এই তো খাবার হচ্ছে অর্ডার করার তিরিশ মিনিট পর ওরা আমাদেরকে খাবারটা সার্ভ করে। যেহেতু হচ্ছে একটা বড় আইটেম, তো একটু রেডি করতে তো সময় লাগবেই। খাবার টেবিলে আনার পর হচ্ছে আমরা কিছু ক্লিপ নিচ্ছিলাম, তো এরই মধ্যে আমাদের ড্রিঙ্কসটাও সার্ভ করে দিল ওরা। যেহেতু খাবারের আসলে মান আমরা ঠিক করি প্রথমত খাবারের লুকের ওপর, তো তোমরা দেখতে পাচ্ছ যে খাবারগুলো কিন্তু অনেক লোভনীয় ছিল দেখতে, একদম প্রফেশনালি যেরকম কাচ্চি সার্ভ করা হয় ওনারা সেরকম সুন্দর সুন্দর ডিশে কাচ্চিগুলো সার্ভ করছিল। কাচ্চিতে ছিল একটা বড় সাইজের আলু, সঙ্গে হচ্ছে দুই পিস মাটন। আর হচ্ছে এই কাচ্চিটার প্রাইস, কাচ্চি তো না, এই ফুল কম্বোটার প্রাইস হলো তিনশো বিশ টাকা। তো তিনশো বিশ টাকায় কাচ্চি বিরিয়ানি, সাথে হচ্ছে আলু, দুই পিস মাটন, আবার সফট ড্রিঙ্কস, আবার জালি কাবাব, এটা হচ্ছে বলতে গেলে কিন্তু অ্যাফোর্ডেবলই মনে হয়। তো যাই হোক, হচ্ছে এখন হলো মানে খালি তো দেখলে হবে না, এবার ট্রাই করার পালা। তো হচ্ছে আমি এখন হচ্ছে কাচ্চিটা সার্ভ করে নিচ্ছিলাম। তো প্রথমেই হচ্ছে আমি আলুটা হলো আমার প্লেটে উঠিয়ে নিলাম, এরপর উঠিয়ে নিয়েছিলাম এক পিস মাটন। তো মাটনের সাইজটা তোমরা দেখতে পাচ্ছ, মোটামুটি কিন্তু একটা ভালো বড় সাইজের মাটনই ওরা সার্ভ করছিল। আর মানে বিরিয়ানি যে চালটা একদম বাসমতি সুন্দর ঝরঝরা ছিল। আর সাথে হচ্ছে এই যে জালি কাবাব, শসা, লেবু, আর ওরা একটা হচ্ছে চাটনিও সার্ভ করছিল। তা আমি একদম সুন্দর করে আমার প্লেটারটা মানে প্লেটটা সাজিয়ে নিয়েছিলাম। দেখো একটা সুন্দর কম্বো প্লেটার হয়ে গেছে না। এরপর হচ্ছে আমি মিতুলকেও সার্ভ করে দিচ্ছিলাম। তো ওর প্লেটেও হচ্ছে আমি মাংস, আলু, রাইসটা হচ্ছে যে বেড়ে দিচ্ছিলাম। আর রাইসটা একদমই ঝরঝরে বাসমতি চালের রাইস ছিল। আর খাবারগুলো আসলে দেখতে এত সুন্দর লাগছিল, একদম দারুণ লুক হয়েছিল সব কিছুর। তো এইবার হলো খাবার পালা। তো সব সময় যখনই হলো আমি কাচ্চি ট্রাই করি, হাত দিয়েই ট্রাই করা হয়। তো এখন থেকে ভেবেছি না, এখন থেকে হচ্ছে চামচ কাটা দিয়ে হলো খাবার হচ্ছে খাবো। তো যাই বলা তাই কাজ। প্রথমেই হচ্ছে আমি ভাবলাম যে কাচ্চির হচ্ছে আগে চালটা ট্রাই করি, মানে হচ্ছে ভাতটা। তো হচ্ছে তারপর আমি তোমাদেরকে দেখাই, দেখো আলুটা এত সুন্দর মানে সিদ্ধ হয়েছিল, একদম ওয়েল কুকড, মানে একটু চামচ দিয়ে হচ্ছে নাড়তে ভেঙে গেছে। এরপর মাংসটা তোমরা দেখছো এত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, এটা আমি একদম মানে চামচ দিয়ে আরামসে টেনে ছিঁড়ে নিতে পারছি। মানে প্রত্যেকটা রান্নাই কিন্তু একদম ওয়েল কুকড ছিল। বাকি হচ্ছে টেস্টের বিষয়, আমার কাছে যে জিনিস ভালো লেগেছে আরেকজনের কাছে নাও লাগতে পারে। কেউ আসলে খাবারে ঝাল বেশি খায়, কেউ লবণ বেশি খায়, কেউ ঝাল কম খায়, মিষ্টিটা প্রেফার করে। আমি যেরকম একটু ঝাল মিষ্টি মানে খাবারটা প্রেফার করি, আমার ওরকম খাবার খেতে টেস্ট লাগে। তো এক একজনের টেস্ট এক এক রকম। আমি তোমাদেরকে বলবো তোমরা মানে ইচ্ছা করলে অবশ্যই খাবারটা ট্রাই করতে পারো, বাকিটা তো তোমাদের বিষয়। আমার ভালো লেগেছে জন্য যে সবার ভালো লাগতে হবে তার কোনো মানে নাই। খাবার নিয়ে এক একজনের রুচি এক এক রকম থাকে। তো এরপর হচ্ছে জালি কাবাব ট্রাই করার পালা। জালি কাবাবটাও ভেতরে অনেক সফট ছিল, একটু টানতে কি সুন্দর খুলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বলতে গেলে খাবার মোটামুটি ভালো, আমার কাছে তো ভালো লেগেছে। আর আসলেও এটা একজনের জন্য এনাফ, অনেক পরিমাণ কাচ্চি ছিল। আসলে যারা একটু কম খায় তারা কিন্তু একজন খেয়েও খাবার বেঁচে যাবে এই আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সফট ড্রিঙ্কস খেয়ে এখন বাড়িতে চলে যাওয়ার পালা। তো খাওয়া দাওয়া শেষ, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। তোমরাও চাইলে কিন্তু এই হচ্ছে মজার কাচ্চিটা ট্রাই করতে পারো FoodNest রেস্টুরেন্টে। এটার লোকেশান হচ্ছে হাফ হাফ রাস্তা পার হয়ে যে একটা বড় মসজিদ হয়েছে নতুন, সেই মসজিদের একদম অপোজিটে। তো এই তো আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আজকের মতন টাটা।